শরীরের মধ্যে দৌড়দৌড়ি করে, তারপর পেটের ভিতরে মানে উন্দুরের নান দৌড়দৌড়ি করে, তারপর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তারপর মাঝে মাঝে চোখ তরাই যায়, আবার মাঝে মাঝে মাথা মাথা ছিঁড়ে যায়, আবার খাবার দাবার কিছু খাইতে পারি না, ঘুমাইতে পারি না, বইতে পারি না, কিছু করতে পারি না। প্রায় অনেক চিকিৎসা করাইছি, প্রায় অনেক কবিরাজ মানে ভিডিও কলে চিকিৎসা করে তারা নাকি, তারপর আবার জিনের মাধ্যমে ভিডিও কলে চিকিৎসা করাইছি, প্রায় অনেক টাকা নিয়েছে আমার কাছ থেকে। 8-9 মাস পর্যন্ত আমি চিকিৎসা করছি, বলে যে আমি তো বলি যে আমি সুস্থ না, কয় বলে যে জিন আসতে আসতে নাকি লাখ লাখ কোটি কোটি জিন এগুলো মাইরিয়ে ফেলে আর কি। তো আমি বলি যে আমি সুস্থ মুখ হবে, কয় মানে কয় নদীর পানি যেরকম একদিন শেষ হয়ে যেরকম মারতে মারতে একদিন শেষ হয়ে যাবে,
মানে কোটি কোটি জিন আসতে থাকবে আর এগুলো মারতে মারতে একদিন একদিন শেষ হবে।
মারতে মারতে সব শেষ হয়ে যাবে।
আপনার এই সমস্যার সমাধানের জন্য কতজন হুজুর দেখিয়েছেন?
প্রায় 15-16 জনের মতো হবে।
15-16 জন।
জি,
আমরা অলরেডি ওনার নামটা পরীক্ষা করেছি এবং ওনার নামের উপরে যেটা পেয়েছি সেটা হইল ওনার বয়স 21 বছর। তো আমি ওনাকে আজকে রিপোর্ট দিচ্ছি না, ওনাকে আপনাদের সকলের সামনেই ওনাকে আমরা রিপোর্ট দিচ্ছি ওনার গোটা 21 বছরের রিপোর্ট।
بسم الله الرحمن الرحيم।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি হচ্ছে যে শরণখোলা বাগেরহাট থেকে।
শরণখোলা।
জি, শরণখোলা বাগেরহাট থেকে।
শরণখোলা কি থানা?
থানা হচ্ছে শরণখোলা, জেলা হচ্ছে বাগেরহাট।
বাগেরহাট।
আমি ছিলাম হচ্ছে যে মালয়েশিয়ায় দীর্ঘ 1 বছর তারিখ। তো ওইখানে বসে আমি অসুস্থ হই, অসুস্থ হওয়ার পরে প্রায় অনেক চিকিৎসা করাইছি, প্রায় অনেক কবিরাজ মানে ভিডিও কলে চিকিৎসা করে তারা নাকি, তারপর আবার জিনের মাধ্যমে ভিডিও কলে চিকিৎসা করাইছি, প্রায় অনেক টাকা নিয়েছে আমার কাছ থেকে।
আগে আপনার সমস্যাগুলো বলেন, মানে যে কষ্টগুলো হয় এগুলি বলেন।
ও আমার হচ্ছে যে ইয়া শরীরের মধ্যে দৌড়দৌড়ি করে, তারপর পেটের ভিতরে মানে উন্দুরের নান দৌড়দৌড়ি করে, তারপর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তারপর মাঝে মাঝে চোখ তরাই যায়, আবার মাঝে মাঝে মাথা মাথা ছিঁড়ে যায়, আবার খাবার দাবার কিছু খাইতে পারি না, ঘুমাইতে পারি না, বইতে পারি না, কিছু করতে পারি না।
মানে অসহ্য যন্ত্রণা হয় শরীরে, না?
অসহ্য যন্ত্রণা, হ্যাঁ, চোখ টোক তারাই যায় কতক্ষণ পর পর আবার আইছে।
অসহ্য থাকা লাগে।
আপনার কি হয় উনি?
আমার হচ্ছে যে দুলাভাই। জি জি,
দুলাভাই, শালা দুলাভাই আপনারা। আচ্ছা, আসছেন বাগেরহাট থেকে এই কষ্টগুলো নিয়ে। তো এই সমস্যা কতদিন যাবত আপনার শরীরে?
সমস্যা হুজুর 1 বছর ধরে।
1 বছর,
ওইখানে যাওয়ার পর পর এই সমস্যাগুলো হয়েছে।
মালয়েশিয়া যাওয়ার পর থেকে।
যে মালয়েশিয়া যাওয়ার পর
আচ্ছা, তো এটা সমাধানের জন্য দেশে আইসা চিকিৎসা করছেন।
ওই জায়গায় বসে সমাধানের জন্য হুজুর অনেক চিকিৎসা করছে, কিন্তু বলেন এই দূরে জিন দিয়ে চিকিৎসা করে আপনি ভিডিও কলে, কিন্তু কোনো হুজুর মানে ইয়া করে
ওখানে বসে কিভাবে করলেন ভিডিও কলে?
ওইখানে বসে করছে নাকি তারা বলছে তুলার মাধ্যমে নাকি জিন দিয়ে দেখে দেয়। অনেকদিন প্রায় 8-9 মাস পর্যন্ত আমি চিকিৎসা করছি, বলে যে আমি তো বলি যে আমি সুস্থ না, কয় বলে যে জিন আসতে আসতে নাকি লাখ লাখ কোটি কোটি জিন এগুলো মাইরিয়ে ফেলে আর কি, এরকম।
ও, কোটি কোটি জিন কোথায় আসতেছে এরা?
মানে আমার শরীর আর কি আমার মারতে আসতে আসতে কোটি কোটি লাখ লাখ জিন এগুলো নাকি এরা মারতে আসে, যায় এই ধরে ধরে মারে আর কি আস্তে আস্তে।
নাকি হুজুরেরা এই যে দেখছি তো
তো তো আমি বলি যে আমি সুস্থ মুখ হবে, কয় মানে কয় নদীর পানি যেরকম একদিন শেষ হয়ে যেরকম মারতে মারতে একদিন শেষ হয়ে যাবে,
মানে কোটি কোটি জিন আসতে থাকবে আর এগুলো মারতে মারতে একদিন একদিন শেষ হবে।
মারতে মারতে সব শেষ হয়ে যাবে, একদিন একদিন শেষ হয়ে যাবে।
শেষ হবে।
কবে শেষ হবে এর কোনো
তারপর নিচে
না, এর কোনো নিশ্চয়তা দেয় না।
নিশ্চয়তা নাই যে কবে যে শেষ হবে, কারণ জিন তো অনেক, মানুষ যেমন কোটি কোটি মানুষ আছে, কত কোটি মানুষ পৃথিবীতে বাস করে, আল্লাহ ছাড়া সঠিক তথ্য কেউ দিতে পারবে না।
জি জি
না পারবো
জি হুজুর,
তো মানুষের চেয়ে জিনের পরিমাণ হলে আরো অনেক বেশি।
জি হুজুর।
তো কতদিন উনি মারছে আর কতদিন আরো মারার বাকি আছে, তো সেগুলো তো আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
না পারবো
সেক্ষেত্রে হুজুর আমি এরকম বলছি, আমি তো বলছি আমি আর পারতে আসি না, কারণ আমি তো মানে নিঃশ্বাসই নিতে পারতেছি, প্রতিটা মুহূর্তে নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে পেটের ভিতরে দৌড়দৌড়ি করে, খানা দাওয়ার কিছু খাইতে পারি না। তারপর
আচ্ছা, এখন আপনি আমাকে বলেন, কি নাম বলছিলেন আপনার? রিপন না, নাইম, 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 পিতার নাম হলো মোহাম্মদ কি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ নাই, জি সিদাম,
সিধা না।
সিদাম হোসেন।
জি
আচ্ছা, এবার হলো আপনার এই সমস্যার সমাধানের জন্য কতজন হুজুর দেখিয়েছেন?
প্রায় 15-16 জনের মতো হবে।
15-16 জন।
জি,
15-16 জন কতদিনে দেখাইছেন?
এই এক বছরের ভিতরেই মানে দেখাইছি এক, হ্যাঁ জি।
এক বছরে প্রায় 16 জন হুজুর দেখাইছেন। কোনো কবিরাজ দেখান নাই?
কবিরাজও দেখাইছিলাম, মানে হুজুরও দেখাইছি, মানে কবিরাজ হচ্ছে মনে হয় 5-6 জনের হইতে পারে, হুজুরও কয়জন দেখাইছি, মানে হুজুর দেখাইছে না, না না হুজুর দেখাইছিলাম মনে হয় 3 জন দেখাইছিলাম, 3-4 জন এরকম,
মানে কবিরাজ কতজন? 5 জন কবিরাজ আর 15 জন, ও 3-4 জন হুজুর আর বাকি সব কবিরাজ, সব মিলায় 15 জন।
বাকি সব কবিরাজ 15 জনের এরকম।
আচ্ছা,
আমার এই আইসি তো মনে হয় যে অল্প দিন হয়েছে বুঝছেন, আমি দু তিনজন দেখেন হয়ে গেছে অলরেডি।
আইসাও 2 জনের দেখাইলাম হুজুর। এই আইসি হুজুর 1.5 মাসের ছুটিতে আইসি আর কি। তো এবার এই 27 তারিখে আবার চলে যাওয়ার ডেট আর কি, মানে পর
মানে সকলের বক্তব্য কি? সবাই আপনার রিপোর্টটা কি করছে?
সবাই বলে একজনের কাছে গেছি, পঞ্চগড় গেছিলাম ওইখানে, বলে যে নাকি জিন মানে আসতে থাকে 2-3টে করিয়া, মানে কয় আমার আমি জিজ্ঞেস আমার এই সমস্যা হয়, কইতে আছে ভাই আমি আসলে এরকম 3টে জিন পাওয়া গেছে, জাদু টুদু ছেলে ওগুলো আর কি আমি মুমি জিন দিয়ে কাইটে দিয়েছে নাকি আর কি, কিন্তু আমি কোনো সুস্থতা অনুভবই করিনি, কতটুকু কোনো সুস্থ
আপনি কোনো সুস্থতা অনুভব করেন নাই?
না
অনুভব করিনি, এইরকমেরই আছে অসুস্থ পরে
যেমন রুগী ছিলেন এমন রুগী আছে। যে কষ্ট আগে ছিল, এই যে কোটি কোটি জিন মারা হইলো, এই কোটি কোটি জিন মারার পর আপনি একটা দিন অথবা একটা রাতের জন্য কি সুস্থ হয়েছেন?
না, এরকমের একটা কোনোদিন নেই।
কোনো ফলাফল নাই।
মাঝে মাঝে হালকা একটু কমছে আর কি, মানে জাইরি দেওয়ার কারণে অনেক সময় মোবাইলে জাইরি দিয়েছে, মানে আর কি ফোন ভিডিও টিডিও কল দিই।
আচ্ছা, তাহলে প্রথম, আচ্ছা ওগুলো আমি আস্তে আস্তে বলতেছি, আমি সবগুলোই শেয়ার করব, সবগুলোই পরিষ্কার করবো ইনশাল্লাহ।
জি
তার আগে আমি যেটা জানতে চাচ্ছি সেটা হলো, আপনি প্রথম যে হুজুরের কাছে গেলেন, উনি কি বলেছে আপনাকে?
জি।
আপনার আসলে সমস্যাগুলো কি, প্রবলেমগুলো কি?
হ্যাঁ, আমারে বলছে যে এক লোকে মানে প্রথম যে গেছি কইতে আছে চালান জিন, ঠিক আছে, কয় চালান জিনের অনেক আসে।
জিন। আচ্ছা, কথা সংক্ষেপ করি, মানে আপনি তো প্রায় 15-16 জন দেখাইছেন,
জি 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 জি
হ্যাঁ
সকলের বক্তব্য হইলো আপনার সাথে জিন আছে।
জি আছে।
তো আপনি ওনাদের বক্তব্য অ্যাকসেপ্ট করে বিশ্বাস করে আপনি আবার ওনাদের থেকে চিকিৎসাও নিয়েছেন।
জি জি
কেউ জিন আছে বলে জিনকে হত্যা করেছে, কেউ জবাই করে দিয়েছে এবং কেউ বোতলেও বন্দি করে দিয়েছে,
জি,
হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু ফলাফল জিরো।
জিরো।
ফলাফল জিরো।
ফলাফল তো নাই, কোনো উন্নতি আপনার নাই,
জি না, ফলাফল নাই কোনো,
না।
আপনার যে কষ্ট ছিল ওই কষ্টই রয়ে গেছে।
হ্যাঁ।
ওই কষ্ট রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপর ওনাদেরকে কি বললেন আপনি যখন দেখলেন যে কোনো ফলাফল আসে নাই, তখন আপনারা কি বললো?
হ্যাঁ, তো তারপরে আগে মানে তাদের সাথে আর যোগাযোগ টোগাযোগ করি নেই, অনেক টাকা পয়সাও দিছি। প্রায় আমি হুজুর ঋণ করে গেছি প্রায় 5 লাখ টাকা। এখনো মনে হয় ঋণ এই অবস্থায় আছে, আরো ঋণ নিয়ে ওইখানে আসছি হুজুর, মানে বাঁচতে পারতেছি না। এর আগে আমি প্রথমে দেখাইছি হুজুর মেডিকেল দেখাইছি, প্রায় মেডিকেল
ও আচ্ছা, ডাক্তারও দেখাইছেন?
হ্যাঁ।
প্রথম দেখাইছি ডাক্তার, কিন্তু কোনো এই 2 মাস আগেও ডাক্তার দেখাইছি,
কিসের ডাক্তার দেখাইছেন?
ওই জায়গায় বসে ডাক্তার দেখাইছি আপনার মানে শরীরে অনেক পদে সব টেস্ট টোস্ট করেন ইয়ে, কিন্তু কোনো রোগ ধরা পড়ে নাই। তারপর থেকে আস্তে আস্তে এইপর এইরকম অনেকগুলো কবিরাজ দেখাইলাম, হুজুর দেখাইলাম, এরপরে লাস্টেও মানে আসার আগেও একবার ডাক্তার দেখাইলাম, কিন্তু কোনো শরীরে কোনো সমস্যাই ধরা পড়ে না। এরপর আইসা তো এরকমের অনেক কয় জায়গা দেখাইছি।
আল্লাহ মাফ করুক। আরেকটা বিষয় সেটা হলো, আপনি কখনো কোনো তাবিজ ব্যবহার করেছেন?
হ্যাঁ হুজুর, তাবিজ ব্যবহার একজন একটা তাবিজ দিছিল।
তাবিজও দিয়েছিল, তাবিজগুলো কি আছে সাথে?
জি, তাবিজগুলোর সাথে আছে, আমি ব্যাগে রেখেছি।
মানে খুলে ফেলছেন?
জি, এই মাত্র খুলছি।
আমাদের ঠিকানা আপনি কিভাবে পেয়েছেন?
ইউটিউবে প্রচুর ভিডিও দেখতাম, কারণ আমি অনেক অসুস্থ। তো তারপরে এরকম অনেক ভিডিও টিডিও দেখিয়া তারপরে মানে কি করবো, অসুস্থ, তার জন্য অনেকের কাছ থেকে এরকম চিকিৎসা নিলাম, কিন্তু কোনো ফলই পাইলাম না। তো তারপরে হুজুরের কেমনে জানি হুজুরের ভিডিওগুলো আইলেও দেখতে দেখতে হুজুরের সাথে মানে হুজুরের ভিডিওগুলো ভালো লাগলো আমার কাছে, তো হুজুরের সাথে আর কি আসলাম আর হুজুর।
আমাদের ভিডিওগুলো
হ্যাঁ হ্যাঁ।
জি জি হুজুর,
এতক্ষণ পর্যন্ত আমরা যাদের কথা শুনছি, যাদের সাথে পরিচয় হইলাম, ওনারা শালা দুলাভাই এবং ওনারা আসছেন বাগেরহাট থেকে এবং ওনারা আমাদের ঠিকানা পেয়েছেন মূলত ইউটিউবের মাধ্যমেই। তো আমাদের অনেক ভিডিও আছে ইউটিউবে, তো ওনারা ইউটিউবে দেখেই মূলত আমাদের কাছে আসা। তো এই মোহাম্মদ নাইম ভাই, আমরা অলরেডি ওনার নামটা পরীক্ষা করেছি এবং ওনার নামের উপরে যেটা পেয়েছি সেটা হইল ওনার বয়স 21 বছর। তো আমি ওনাকে আজকে রিপোর্ট দিচ্ছি না, ওনাকে আপনাদের সকলের সামনেই ওনাকে আমরা রিপোর্ট দিচ্ছি ওনার গোটা 21 বছরের রিপোর্ট। অর্থাৎ ওনার এই জীবনে, ওনার এ লাইফে, ওনার এই অসুস্থতা যখন থেকে শুরু হয় তখন থেকে এবং এর পূর্বেও কখনোই কখনোই উনি কোনো জিনের রোগী ছিলেন না এবং এখনো নাই। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার উপর কখনো কোনো জিন ছিল না, কোনো ধরনের জাদু, তাবিজ কবজ, কুফরি কালাম, জিন আপনার উপরে আসছে। এই যে যেই কথাটা আপনারা শুনছেন এতক্ষণ, যে
হুম হুম
হ্যাঁ
কোটি কোটি জিন, কোটি কোটি জিন জবাই করা হয়েছে, কাউকে হত্যা করে দেওয়া হয়েছে, কাউকে বন্দি করে দেওয়া হয়েছে।
হুম হুম।
এবং উনি প্রশ্ন করলো যে হুজুর, যে আপনি যে এত জিন জবাই করতেছেন তো এর সমাধান কোথায়? তার জবাবে উনি বলছে যে এগুলা এক মারতে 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 একটা পর্যায়ে শেষ হবে,
হুম
জি
বিষয়টা এমন না?
হুম।
জি।
আসলে এর কোনো বাস্তবতা নাই। আপনি যদি জীবনভর, আপনার জীবনভর যদি এই লাইনে আমাদের লাইনে চেষ্টা করেন, আপনি কখনো কোনো একটা দিনের জন্য সুস্থ হবেন না। এর কারণ হলো আপনি মূলত কোনো জিনের রুগী না। যেহেতু আপনি জিনের রুগী না, তো আপনি যেই প্রবলেমগুলো হচ্ছে এগুলো বাস্তব, আপনার যে কষ্টগুলো আছে এগুলো বাস্তব, এগুলোর নিশ্চয়ই সমাধান আছে। এখন এই সমাধানের জন্য যদি আপনারা আমাদের কাছে আসেন তাহলে তার সমাধান পাবেন না। তো উনি বাগেরহাট থেকে এই কারণেই আসছে যে আমাদের ভিডিওগুলো দেখছে যে আমরা একদিনে জিন তাড়িয়ে দেই এবং আজীবনের জন্য এই জিন থেকে আমরা তাদেরকে মুক্ত করে দেওয়ার চেষ্টা করি, আল্লাহ এর উসিলা তাদেরকে ভালো করে। এরকম অনেক ভিডিও উনি দেখেছে। এটাই বাস্তব। কারোর সাথে যদি জিন থাকে, জাদু থাকে, তাবিজ কবজ থাকে, কুফরি কালাম থাকে, কেউ যদি আক্রান্ত হয়, এটা 100% একদিনেই সম্ভব। এটা আজকের জন্য না, আর এটা শুধু আমার জন্য না, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা শুনেছেন, নবীজিও জাদুতে আক্রান্ত ছিলেন। তো নবীজি যখন জাদুতে আক্রান্ত হন, তো উনি কেউ বলে 3 মাস, কেউ বলে 4 মাস রসুল অনেক কষ্ট করেছেন। এতটাই কষ্ট তার ছিল যে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা দুইটা সূরা নাজিল করেন, সূরা ফালাক আর সূরা নাস। এই দুইটা সূরার মধ্যে 11টা আয়াত আছে, আর রসুলকে 11টা বাণী দেওয়া হয়েছিল, 11টা গিট্টু দেওয়া হয়েছিল। ওই 11টা বান ফালাক আর নাস পরে গিট্টুগুলো খুলতে যতক্ষণ লাগছে রসুল সাথে সাথে ততক্ষণই সুস্থ হয়ে গেছেন। তাইলে এখান থেকে আমরা জানতে পারলাম জিন এবং জাদুর সমস্যার সমাধান হইতে 10 থেকে 15 মিনিট লাগে, 20 মিনিট বা 1 ঘন্টা সময় লাগে, এর চেয়ে বেশি সময় কখনোই লাগবে না। যদি প্রকৃত চিকিৎসা কেউ জানে এবং সঠিক চিকিৎসা কেউ করে, সাথে সাথে সমাধান হবে ইনশাআল্লাহ। তো উনিও, আপনি আমার সাথে কথা বলেছিলেন ফোনে
হ্যাঁ
ফোন দিছিলাম মনে হয়।
আসার আগে, আপনি কি আমাকে বলেছিলেন যে হুজুর আপনি কি অনলাইনে দেখবেন?
হ্যাঁ
এটা বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছিলাম।
এটা রং কথা বলছেন। এই যে আপনি আমার কাছে আসছেন, আমি আপনাকে পরীক্ষা করেছি এবং সঠিক তথ্য দিয়েছি এবং
হ্যাঁ
হ্যাঁ।
এতগুলো কথা বলে আপনাকে বুঝিয়ে দিয়েছি, মোবাইলে এগুলো কি সম্ভব?
জি
না
হ্যাঁ
মোবাইলে আপনাকে ধোঁকা দেওয়া সম্ভব।
জি।
আপনার সঠিক চিকিৎসা কখনোই মোবাইল হবে না।
না হবে না।
ভিডিও কলে কোনো চিকিৎসা হয় না। ভিডিও কলে আমি আপনাকে ধোঁকা দিতে পারবো, আপনি আমাকে টাকা পয়সা দিবেন, বিনিময়ে আমি আপনাকে ধোঁকা দিলাম। তাহলে টাকা দিয়ে কি কিনলেন?
ঠোকা।
ধোঁকা। টাকা দিয়ে ধোঁকা কিনলেন। সুতরাং চিকিৎসা কখনো অনলাইনে হবে না, চিকিৎসা সরাসরি হবে। পরীক্ষা নিরীক্ষা কখনো অনলাইনে হয় না। অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে হুজুর আমার নামটা একটু চেক করে দেখেন। এটা কখনোই সম্ভব না। নাম দিয়ে, বাবা মার নাম দিয়ে, রুগী অবশ্যই সামনে উপস্থিত থাকতে হবে। আমরা নাম নিয়েই পরীক্ষা করেছি ওনার, বাট উনি আমার সামনে আছে। এবার আমি ওনাকে 100% নিশ্চিত করেছি উনি আমাদের রুগী না। আপনি আল্লাহর ওয়াস্তে বলছি, আজ থেকে নিয়ে আর কখনো কোনো হুজুর, কবিরাজ, ওঝা, ফকির।
এই যে রাখি, রুকাইয়া, বুঝছেন, এগুলোর দ্বারা কাছে আর কখনো যাবেন না।
হুম।
আপনি একজন সাইকোলজি ডাক্তার দেখাবেন।
হুম।
আপনার মূলত এই প্রবলেমগুলো ব্রেন থেকে হচ্ছে, যত সমস্যা হচ্ছে সবগুলোই ব্রেন থেকে হচ্ছে, চাই আপনার বুঝে আসুক চাই না আসুক, সব সমস্যাগুলা ডাক্তার কাছে শেয়ার করবেন।
হুম। হুম।
ডাক্তার সাহেব যদি পরীক্ষা করে যদি কোনো কিছু নাও পায়, আপনাকে 100% মেডিসিন দিবে। এই মেডিসিনগুলো আপনি কন্টিনিউ করেন, আপনি 100% ভালো হবেন।
হুম।
আপনি 6 মাস কন্টিনিউ ওষুধ করার পর আপনার আশাও লাগবে না। আপনি আমাকে ফোন দিয়ে শুধু বলে দিন যে হুজুর আপনার পরামর্শে আমি ডাক্তার দেখাইছি, ওষুধ খেয়ে আমি এই পর্যন্ত সুস্থ আছি।
তো হুজুর আমার একটা কথা, বাইশ দেয়া হঠাৎ করে নামার পর যে আপনাদের এখানে আসছি তখন মানে একটু অনেক ভালো লাগা অনুভূতি হইতেছে মানে,
এটা মন মানসিকতা, আপনার একটু ভালো লাগলে ভালো লাগবে, খারাপ লাগলে খারাপ লাগবে। আমি যেটা
কিন্তু অন্য হুজুরের কাছে যখন গেছি কষ্ট মষ্ট করে, কিন্তু তখন তো তাদের কাছে মানে যাওয়ার আগেও যেরকম লাগছে, যাওয়ার আসার পরেও ওরকম মানে অন্য
এটা আপনার এত আত্মবিশ্বাসের থেকে একটু ভালো লাগছে যে হুজুরের কাজ এতটা ভালো যে কোরআন দিয়া সমস্ত কাজগুলো করা হয় আমাদের এখানে, আর কোরআন দিয়ে চিকিৎসা করার সাথে সাথে রোগীগুলো ভালো হয়ে যাচ্ছে।
হুম। হুম।
তো আপনারটা আমি কাজ করতেছি না কেন, যেহেতু আপনি আমার রোগী না, আপনি হলেন সাইকোলজি ডাক্তারের রোগী, ডিপ্রেশনের রোগী। এখন আপনার কাজ যদি আমি জীবনভরও করি, আপনি কোনোদিন উপকার পাবেন না, আর কখনো তাবিজ লাগাবেন না, ঠিক আছে?
আমি মানে আমি তো মনে করেন দৌড়াইতে হুজুর।
5 ওয়াক্ত নামাজ, আপনার কষ্ট আছে ভাইয়া,
জি।
হুম।
আপনার 5 ওয়াক্ত নামাজ পড়বেন, দোয়া যেগুলো পারেন ছোট ছোট বা ফালাক নাস বা আয়াতুল কুরসি, এগুলো মাসনুন দোয়া হিসেবে পড়েন। আর ওষুধ, একটা হলো দোয়া, একটা হলো চিকিৎসা। আপনার এটা হলো চিকিৎসা দরকার জরুরি, এটার জন্য সাইকোলজি ডাক্তারের কাছে যাবেন, এই ডাক্তার ওষুধগুলো কন্টিনিউ করবেন, অবশ্যই আস্তে আস্তে পরিবর্তন হবে। আর এই লাইনে গেলে আপনি প্রতারিত হবেন, অলরেডি হয়েছেন, 16 জায়গার থেকে ভুল তথ্য পেয়েছেন।
হ্যাঁ, অনেক
এই প্রথম যখন গিয়েছিলেন যে জায়গায়, ওনারা যদি সঠিক তথ্যগুলো আপনাকে দিত, তাহলে কিন্তু আপনার আর এই হয়রানি হইতে হয় না।
না, হয়তো না।
আজকে এই বাগেরহাট থেকে কষ্ট করে এখানে আসতে হয় না, ঠিক আছে?
না।
যা নসিবে ছিল হয়ে গেছে, সামনের থেকে যাতে আর এগুলি না হয় দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।